আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এই যে নিয়ে আসলাম লাল পরি। এটা হচ্ছে লাল পরি, ঠিক আছে? অনেককে বিক্রি করছি স্টেফেরি ড্রেসের মধ্যে, যে এগুলোর মধ্যে এই কালারগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল ছিল, ঠিক আছে? যেমন এই যে কালারটা অনেকবার বিক্রি করছি, গ্রিন কালার, এইসব কালার অ্যাভেলেবেল ছিল, এই যে এই কালারটাও ছিল। তবে আগে পরে কখনো লালটা পাই নাই। লালটা দেখতে খুবই সুন্দর, ঠিক আছে? কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটি এটা, একদম যেটা সব থেকে অথেন্টিক ওই কোয়ালিটি এটা। লালটা আগে পরে আমরা কখনো পাইনি। তার মধ্যে যে সাদাটা আছে, এটা আমরা আগে পরে বিক্রি করছি, তবে এটা কোয়ালিটি একটু অন্যরকম। এটা কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের মধ্যে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন না এটা কোয়ালিটিটা কি। এই যে পিছনে পর্যন্ত এডিডাস লেখা আছে, এই যে বকলেসের মধ্যে এডিডাস লেখা থাকবে, ভিতরে ব্র্যান্ডিং করা থাকবে সবগুলারই। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কয়টা কালার, এই যে চারটা কালার আছে, চারটা কালারই এভেলেবেল থাকবে, ঠিক আছে? চারটা কালার আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে নাইকের মধ্যে, নাইকের সাইনটা আপনারা সবাই কম বেশি ব্যবহার করেন, ঠিক আছে? কিন্তু কোয়ালিটি পাচ্ছেন না, কোয়ালিটি ব্যবহার করতে পারছেন না। এই যে এটা দেখতে পারেন, এটা কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ। এই যে অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ, এটা দেখতে পাচ্ছেন। অনেকেই অনেক লেখা পছন্দ করেন না, ছোটোখাটো লেখা পছন্দ করেন, তারা এগুলা দেখতে পারেন। একদম ছোট সিম্পলের মধ্যে লেখাটা পড়লে খুবই ভালো লাগবে। এই যে একটা আছে, এটা হচ্ছে পুমা ব্র্যান্ডের, পুমা স্পোর্টসের সাথে জড়িত, আপনারা খুব ভালোভাবে জানেন, যারা স্পোর্টস লাভার আছে তারা এই পুমাটা দেখতে পারেন। অনেকে খেলাধুলা করে, খেলাধুলা করার জন্য বা জগিং করে, ঠিক আছে? তো একটু ভালো কোয়ালিটির ক্যাপ, যেমন নর্মাল একটা ক্যাপ কিনলে জইলা যায়, দুইশো আড়াইশো তিনশো টাকা দিয়ে কিনেন, জইলা জায়গা অনেকদিন ব্যবহার করতে পারেন না, ঠিক আছে? এই যে ক্যাপগুলো নিলে আপনারা নর্মালি চার পাঁচ বছর রাফ ইউজ করতে পারেন, কিছুই হবে না। এই যে এটা স্ক্যান করলেই আইসা পড়বে, এটা অরিজিনাল এক্সপোর্টের। এই যে একটা আছে নাইকের মধ্যে, শুধু ছোট্ট একটা লোগো, সাইডে লোগো দেওয়া, সাইন করা, ঠিক আছে? একদম ছোটোর মধ্যে ব্র্যান্ডিং করা আছে, এটাও দেখতে পারেন, এটা কোয়ালিটিও খুবই ভালো। এই যে ক্যালভিন ক্লিন, এটার মধ্যে চারটা থেকে পাঁচটা কালার হবে অ্যাভেলেবেল, চারটা থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে। আমি ক্যালভিন ক্লিন বা সিকে অনেক বিক্রি করছি, ঠিক আছে? কিন্তু এই যে আগে পরে এই কোয়ালিটি বা এই যে এই ডিজাইনটা আমরা কিন্তু পাই নাই। আমি আপনাদেরকে আরও কয়েকটা কালার দেখাবো ক্যালভিন ক্লিন ওইটার মধ্যে। এই যে একটা আছে নাইক, দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে। আমরা কিন্তু অ্যাশ কালার সবাই খুব পছন্দ করি, অনেকেই অ্যাশ কালার পছন্দ করে, যেমন আমি অ্যাশ কালার খুবই পছন্দ করি। অ্যাশ কালারের যে কোনো কিছু পরবেন খুবই ভালো লাগবে। আর অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা, ব্লু কালার, এসব কালারগুলো আপনি সব কিছুর সাথে পরতে পারবেন।
এই যে এটা নিয়ে কথা হচ্ছিল, এই যে ক্যালভিন ক্লিনের মধ্যে এই কালারটা খুবই সুন্দর, খুবই ভালো। এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ। এটা কাপড়টাও খুবই ভালো, এটা একদম নরম সফট কাপড়, একশো পার্সেন্ট সুতি কাপড়ের, ঠিক আছে? পলিস্টার বা অন্য কোনো কিছু মিক্স নাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে একটা দেখতে পাচ্ছেন লাল কালার, এই যে লাল কালার, লালটা খুবই সুন্দর ডিজাইনটা, পরলে হয়তো বা বুঝতে পারবেন, ফোনে অত হয়তো বা বোঝা যায় না। এই যে এটা সব থেকে বেশি সুন্দর লাগতেছে, এটা অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ। এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে পড়বে, মাত্র পাঁচশো টাকা পড়বে। অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক যেটা ওইটা, এটা বাহিরে দেশের জন্য বানানো হয়েছিল, যে শিপমেন্ট ক্যান্সেল হয়েছে এই কারণে আমি পাইছি। যে ভিতরে পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে।